নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিমবাংলার বিরোধী দল নেতা। তো এই শুভেন্দু অধিকারী আমাদের এই সনাতনী ধর্মীয় মানুষদের রক্ষা করার জন্য, একজোট করার জন্য প্রথম থেকে, মানে যেদিন থেকে বিজেপিতে আসে সেদিন থেকে আজও পর্যন্ত লড়াই করে যাচ্ছেন। মানে এই সনাতনী ধর্মীয় মানুষদের একজোট করার জন্য, সনাতনী ধর্মীয় মানুষদের, হিন্দু মানুষদের নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে কোনো সনাতনী ধর্মীয় মানুষ, হিন্দু মানুষ যাতে আক্রান্ত না হয় অন্য সম্প্রদায় বা অন্য ধর্মের কাছ থেকে, সেটা রক্ষার জন্য অনেক ধরনের চেষ্টা করছেন। এবং কি বর্তমানে আমরা দেখেছি যে এই যে দুর্গাপুজো, কালী পূজা, মালদা, আরজিকর, তারপর মুর্শিদাবাদ, রিসেন্ট ঘটে যাওয়া মুর্শিদাবাদ, সেই আপনারা জানেন মুর্শিদাবাদ থেকে কত হিন্দু পরিবার, কত সনাতনী ধর্মী মানুষ এবং কি পরিবার, তারা মানে বিভিন্ন জায়গায় চলে গেছেন, তাদের আত্মীয়দের কাছে চলে গেছেন। এবং কি অ্যাটলাস্ট আমরা দেখেছি মালদায় অনেকগুলো হিন্দু পরিবার কিন্তু আসে সেই ভয়ে। আপনারা জানেন মালদায় কিভাবে অন্য ধর্মের একটা মানুষ হিন্দু সনাতনী ধর্মী মানুষদের উপর আক্রান্ত করেছিল, তাদের বাড়ি ভাঙচুর, তাদের মারধর, তাদের সব কিছু জ্বালিয়ে দেওয়া, নানা রকম অত্যাচার করে সেই ভয়ে অনেকগুলো পরিবার সে মালদায় এসে ঠাঁই নেয়, আশ্রয় নেয়। তো সেই সব মানুষদের আশ্রয়, সেই সব মানুষদের নিরাপত্তা, সেই সব মানুষদের বস্ত্র দেওয়ার জন্য, অন্ন দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য, তাদেরকে ঠাঁই দেওয়ার জন্য ইত্যাদি করার জন্য কিন্তু শুভেন্দু অধিকারী আপ্রাণ চেষ্টা করেছেন। এবং কি আজও একটা আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব যে কিভাবে এই শুভেন্দু অধিকারী চেষ্টা করে যাচ্ছেন এই সনাতনী ধর্মীয় মানুষদের রক্ষা করার জন্য, একজোট করার জন্য, একাত্মা করার জন্য। দেখুন সেই ভিডিওটা।
আমি আগামী 10ই মে পর্যন্ত, আবার কালকে কাঁথিতে একটি বিজেপির কর্মী সভা আছে, সেটা অ্যাটেন্ড করবো। আমি পলিটিক্যাল প্রোগ্রাম করছি না, আমি রিলিফ ওয়ার্ক করবো, আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করবো। আর্জেন্ট থাকলে করবো, কোনো বার্নিং ইস্যু হলে বিরোধী দলের নেতা তো ঘরে থাকতে পারে না। আগে পুনর্বাসন এবং এদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি যুক্ত কাজ। আমার মা বরিশাল থেকে এক কাপড়ে এসেছে, যন্ত্রণা তো আমি জানি, অনুভব করি, কিন্তু হিন্দু শূন্য করতে চায়। 10,000 লোক ঘর ছাড়া হয়েছে, কি আপনারা 400, 500, 600 দেখাচ্ছেন? ঝাড়খণ্ডে কতজন চলে গেছে? আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রত্যেকটা বাড়ি ধরে ধরে, এদের যেমন দাঁড়িয়েছি, প্রত্যেকটা বাড়ি ধরে ধরে হিন্দুদের পাশে দাঁড়াবো। এবং খোলা হাওয়া থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সব চেকে পেমেন্ট করেছি, ট্রান্সপারেন্ট, সব রিলিফ মেটেরিয়াল দেবো, যা যা লাগে, তারপলিন সমস্ত দেবো, যা লাগে।
সমস্ত লাগে আপনাদেরকে একদম রিবিল্ড করিয়ে দেবো, পুনর্বাসনের ব্যবস্থা। তারপর তো লিগ্যাল ব্যাটেল আছে, বড় করে লিগ্যাল ব্যাটেল হবে।
দর্শক দেখলেন ভিডিওটা, এই ভিডিওটাতে শুভেন্দু অধিকারী বলছে যে আমি 10 মে মানে January, February, March, April, May, 10 May পর্যন্ত আমি কোনো পলিটিক্যাল কাজে যুক্ত থাকবো না। বুঝতে পারছেন? এখন আপনারা ভাববেন যে তাহলে শুভেন্দু অধিকারী বেরিয়ে যাচ্ছে বিজেপি থেকে। না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীর একটা কৌশল। কৌশল কেমন কৌশল দেখুন, এইবার এই যে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে এসেছে মালদায়, মালদায় ঠাঁই নিয়েছে এবং কি আরো অন্যান্য জায়গায় ঠাঁই নিয়েছে। এইবার তাদেরকে কিছু দিতে চায়, তাদেরকে বস্ত্র দিতে চায়, তাদেরকে অন্ন দিতে চায়, তাদেরকে থাকার জন্য যা যা দরকার আর কি সেগুলো ইয়ে করতে চায় আর কি, দান করতে চায়। সেজন্য ডাইরেক্ট যদি বিরোধী দল নেতা হিসেবে যায় সেক্ষেত্রে কিন্তু বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে তৃণমূল, বাধা দিচ্ছে কোর্ট, বাধা দিচ্ছে প্রশাসন। ফলে শুভেন্দু অধিকারী মানে সাধারণ একজন মানুষ হিসেবে, সাধারণ একজন মানে আমি কোনো পলিটিক্যাল লিডার নয়, পলিটিক্যাল কোনো দল বিরোধী নেতা নয়, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ একজন সনাতনী ধর্মের মানুষ, এই হিসাবে আমি যাচ্ছি। তার জন্য আমি 10 মে পর্যন্ত কোনো পলিটিক্যাল কাজে যুক্ত থাকবো না। তবে এমার্জেন্সি যদি হয়, একদম অতিরিক্ত এমার্জেন্সি, তাহলে আমি যেতে পারি। এবার এই কাজটা নিয়ে তৃণমূল আবার চলে গেছে ডাইরেক্ট হাইকোর্টে। হাইকোর্টে মামলা হয়েছে এবং কি লোয়ার বেঞ্চের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার কাছে এই মামলাটা চলছিল এবং কি তাতে বিপক্ষের ইয়ে ছিল কল্যাণ ব্যানার্জি। আপনারা জানেন কল্যাণ ব্যানার্জি টিএমসির একজন এমপি। তো সেই কল্যাণ ব্যানার্জি এই শুভেন্দু অধিকারীর এই কাজটা বাধা দেওয়ার জন্য বা আটকার জন্য হাইকোর্টে লড়াই করছেন। তিনি বলছেন যে সেখানে যাচ্ছে মানে কি সেখানে বিক্ষোভ হবে, কারণ সেখানে বিরোধী দল নেতা যাচ্ছে, সেখানে মানুষদের উস্কাবে, সেখানে মানুষদেরকে নানা ধরনের কথাবার্তা বলবে এবং কি পলিটিক্যাল একটা ভোট প্রচারের ইয়ে করবে, ব্যবস্থা করবে। তার জন্য কোনো মতেই এই শুভেন্দু অধিকারীকে সেই মালদায় যে মানুষগুলো আছে সেখানে যেতে দেওয়া হবে না, মানে তারা যাতে শুভেন্দু অধিকারী যেতে না পারে সেইটাই ব্যবস্থা করতে চেয়েছিল অমৃতা সিনহা। তারপর অমৃতা সিনহা জাস্টিস, হাইকোর্টের জাস্টিস বিচারপতি মাননীয় অমৃতা সিনহা, তিনি বলছেন যে না, উনি যেহেতু সাধারণ মানুষ সমস্যায় আছে, আর যেহেতু তিনি সেই মানুষদের উপকার করতে যাচ্ছেন, কিছু দিতে যাচ্ছেন, অন্ন কাপড় বস্ত্র যাই হোক দিতে যাচ্ছেন, তাহলে তিনি সেটা যেতে পারেন, কারণ সেটা ভালোর জন্য যাচ্ছেন। তবে তিনি বলেছেন যে হ্যাঁ তিনি যেতে পারবেন, তবে বেশ কয়েকটা রুলস মানতে হবে। কীরকম? সেখানে বেশি লোক যেতে পারবেন না, ওই 3 থেকে 4 জন যেতে পারবেন। তার জন্য তিনটা ভলেন্টিয়ার থাকবে এবং কি শুভেন্দু অধিকারী থাকবে। আর যে সংস্থার মাধ্যমে একটা তো সংস্থার দরকার কিনা, ডাইরেক্ট তো যেতে পারবে না, একটা সংস্থার দরকার। তো সেই সংস্থাটা হচ্ছে খোলা হাওয়া। খোলা হাওয়া একটা এরকম সংস্থা যে যারা দুস্থ মানুষ, যারা গরিব, যাদের কিছু নেই, সেই সব মানুষদের উপকারে আসে এই খোলা হাওয়া এক নামে একটা সংস্থা। তো সেই সংস্থার আবার সভাপতি হচ্ছে স্বপন মজুমদার। তো সেই স্বপন মজুমদার এবং কি শুভেন্দু অধিকারী এই দুজন মিলে এই প্রচেষ্টাটা, এই ইয়েটা, কল্পনাটা ইয়ে করে এবং কি সেখানে যাওয়ার চেষ্টা করে, সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। তো এই শুভেন্দু অধিকারী এবং কি স্বপন মজুমদার তারা যেতে চায় এবং কি হাইকোর্টে অমৃতা সিনহা বলে যে যেতে পারে, কিন্তু এইগুলো শর্ত মেনে যেতে হবে। তারপর কল্যাণ ব্যানার্জি যেহেতু সেখানে নির্দেশ দিয়ে দিল যে হ্যাঁ যেতে পারে শুভেন্দু অধিকারী, সেখানে কোনো বাধা নেই, অমৃতা সিনহা কিন্তু এই অর্ডারটা পাস করে দিলেন। তারপর সঙ্গে সঙ্গে কল্যাণ ব্যানার্জি আবার ডিভিশন বেঞ্চে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাপ্লাই করেন এবং কি সেখানেও কিন্তু সেখানে কল্যাণ ব্যানার্জি অন্তত পক্ষে চেয়েছিল যে সেটা স্টে করতে, মানে আপাতত যাতে না যেতে পারে, এই ইয়েটা চেয়েছিল আর কি কল্যাণ ব্যানার্জি। কিন্তু সেখানকারও বিচারপতি, ডিভিশন বেঞ্চেরও বিচারপতি সেটাকে স্টে দেয়নি, বলে যে হ্যাঁ যেতে পারে। তবে একটু সমস্যা যে এই যে আজকে আপনারা মানে শনিবার, রবিবার কোর্ট বন্ধ, শুক্রবারও কোর্ট বন্ধ ছিল, কারণ গুড ফ্রাইডে, শুক্রবার কোর্ট বন্ধ, তারপর শনিবার কোর্ট বন্ধ, রবিবার কোর্ট বন্ধ। এই 3 দিন কোর্ট বন্ধ থাকার ফলে অনায়াসে কিন্তু শুভেন্দু অধিকারী যেতে পারতো সেই মালদায় সেই লোকদের কাছে। কিন্তু শুভেন্দু অধিকারী এবং স্বপন মজুমদার এরাও ভাবছে যে ঠিক আছে, আইনি প্রসেস যেহেতু চলছে, তাহলে এই আইনি প্রসেসটা আগে শেষ হোক, তার মানে সোমবার কোর্ট খুলবে, সোমবার পর্যন্ত আমরা দেখি, সোমবার পর্যন্ত যদি কোর্ট সেটাই বলে যে হ্যাঁ যেতে পারবে, তাহলে আমরা অবশ্যই যাব। তাহলে দেখুন, তিনি পলিটিক্যাল কাজ বাদ দিয়ে, শুভেন্দু অধিকারী পলিটিক্যাল কাজ বাদ দিয়ে তবু সেই সনাতনের ধর্মীয় মানুষদের, যারা গরিব, যারা নিঃস্ব, যারা সর্বহারা, যারা মানে অসহায়ের মতো এখন বসবাস করছে বাড়িঘর থাকার সত্ত্বেও, সেই সব মানুষদের রক্ষা করার জন্য পলিটিক্যাল কাজ ছেড়ে দিয়ে তা শুভেন্দু অধিকারী সেই সব মানুষদের উপকারের জন্য, ভালোর জন্য এগিয়ে যাচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী কতটা মানে এই সনাতনী ধর্মীয় মানুষদের একজোট করার জন্য আপ্রাণ চেষ্টা করছে প্রথম থেকে আজও পর্যন্ত। কিন্তু আমাদের কিছু কিছু বাংলার মানুষ, মানে সাধারণ মানুষ, সনাতনী ধর্মীয় মানুষ এটা বুঝতে চায় না, বলে যে ওটা পলিটিক্যালের জন্য, রাজনীতির জন্য সেটা করছে। আরে রাজনীতি হোক বা অন্য উদ্দেশ্য হোক, কিন্তু চেষ্টা তো হচ্ছে একজোট করার জন্য। আর যেভাবে এখন চলছে সেভাবে আমরা দেখতে পাচ্ছি যে একজোট না হলে এই সনাতনী ধর্মীয় মানুষদের কোনো রক্ষা নেই।
একমাত্র সেটাই রক্ষার পথ, একজোট হওয়া। আর সেটাই চেষ্টা করছে শুভেন্দু অধিকারী আপ্রাণ। আর আমি দেখেছি বিজেপির আর কোনো নেতা এরকম আমি কিন্তু পরিশ্রম করতে, এরকম একজোট করতে আমি কিন্তু দেখিনি। হ্যাঁ, সবাই চেষ্টা করছে, দিলীপ ঘোষ, তারপর আরও যে আছে, সবাই চেষ্টা করছে যে সনাতন ধর্মের মানুষদের একজোট করতে, কিন্তু এই যে শুভেন্দু অধিকারীর চেষ্টাটা, এটা একদম আরও তীব্র, আরও কঠোর। তো দেখা যাক এখন শুভেন্দু অধিকারী কতটা পারে 26-এর আগে সেই সনাতনী ধর্মের মানুষদের একজোট করতে পারে কিনা, এবং কি 26-এর ভোটে, বিধানসভা ভোটে কতটা সনাতনী ধর্মের মানুষদের একজোট করতে পারে এবং কি কতটা ভোটে এগোতে পারে এই বিজেপি, সেটাই এখন দেখার পালা 2026-এ। তো দর্শক, আজকে এই ভিডিওতে এই বিষয়টা আলোচনা ছিল। আশা করি বিষয়টা ভালো লেগেছে আর বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।